আমরা শুধু জীবনের সফলতার গল্প শুনি। আমরা মোটিভেশনের নামে, আমরা ইউটিউবে যদি আমরা বলি, আমরা মোটিভেশনের নামে আমরা কি করি যে সফলতার গল্প শুনি। আমরা কি কখনো কেউ বলতে পারবে এখানে যে আমরা আমরা ইউটিউবে সার্চ দিছি যে কিভাবে সুখী হওয়া যায়, এই কথা কয়জন মানুষ জানতে চাইছে, আর কিভাবে সফল হওয়া যায় এই কথা কয়জন মানুষ জানতে চাইছে? দেখবো এর পরিসংখ্যান করলে দেখবো আকাশ পাতাল পার্থক্য। মানে সুখী হওয়া কিভাবে যায় এই চিন্তায় আমরা না করে আমরা শুধু সফল হইতে চাই। মানে আমরা বুঝি যে সফল হওয়া মানেই সুখী হওয়া, অর্থাৎ আমার একটা স্বপ্ন পূরণ করা মানেই আমার জীবন সার্থক, আমি সুখী হওয়া গেলাম। কিন্তু না, মানুষের জীবনে কখনো স্বপ্ন একটা থাকে না। মানুষের জীবনে একটা স্বপ্ন পূরণ হলে আরও দুইটা স্বপ্ন তার চাহিদা জাগে, এবং এই চাহিদা জাগার মধ্যেও ভালো কিছু আছে, নাহলে এটাও মানুষের জীবন থমকে যেত, মানুষের জীবনে স্পৃহা থাকতো না। এটাও ভালো দিক। কিন্তু মানুষের যে এই অতৃপ্ত আত্মা, মানুষের এক অপূরণীয় আকাঙ্ক্ষা, মানুষের অল্পতে সন্তুষ্ট হতে পারে না, এর জন্যই মানুষ এগিয়ে যেতে পারে, মানুষ চলতে পারে। মানুষ যদি খুব অল্পতে সন্তুষ্ট হওয়া পড়তো, এই সভ্যতা কিন্তু আজ এত দূর আসতো না। তো সুতরাং মানুষের এই সন্তুষ্টি না হওয়ার পিছনে মানুষের যেমন দুঃখ থাকে, আমরা দুঃখী হই, তেমনি এটার আর একটা ভালো দিক হচ্ছে, এটা প্রথমটা হচ্ছে খারাপ দিক যে আমরা দুঃখী হওয়া পড়ি, আমাদের যখন স্বপ্নগুলো পূরণ হয় না আমরা দুঃখী হই, কিন্তু এই যে আমাদের আকাঙ্ক্ষাগুলো থাকে, আকাঙ্ক্ষাগুলো থাকে বলেই আমাদের জীবনকে আমরা আগায় নিতে পারি, আমরা নতুন নতুন সৃষ্টি করি, আরও নতুন নতুন আগ্রহ, কর্মের স্পৃহা আমাদের যায়, আরও জীবনকে সামনে আগায় নিতে আমাদের এটা সাহায্য করে। তো সুতরাং আমাদের জীবনে আকাঙ্ক্ষা প্রয়োজন। কিন্তু ওই যে যেটা বললাম আমি, যে সফলতার সুখী হওয়া এক জিনিস না, সফলতার সুখী ভিন্ন জিনিস। কিন্তু আমরা, আমি ওই যে বললাম যে আমরা সুখী হওয়া বলতেই বুঝি সফলতা। এর জন্য মানুষ কি চায়? মানুষ অনেক কিছু চায়। মানে সফলতা, সে একটা ভালো রেজাল্ট করতে চায়, সে একটা ভালো চাকরি পেতে চায়, সে একটা ভালো বিয়ে করতে চায়, সে একটা ভালো সংসার করতে চায়, সে একটা ভালো পরিবার চায়, ছেলে মেয়ে চায়, কেউ হয়তো একটা ছেলে চায়, একটা মেয়ে চায়। আবার সে আবার চায় যে তার ছেলে মেয়েরা ভালোভাবে লেখাপড়া করুক, অর্থাৎ তারা এটাকে বোঝায় যে মানুষের মতো মানুষ হোক। আবার এটাতেই ক্ষান্ত হয় না যে তার ছেলে মেয়েরও একটা ভালো চাকরি হোক বা একটা ভালো কর্ম হোক, এটা চাওয়ার পর আবার চায় যে তার ছেলে মেয়েরও একটু বিয়ে হোক, সে দেখবে। আবার চায় তার ছেলে মেয়েদের একটু সন্তান হোক। বা মানুষ এত কিছু চায়, মানে মানুষ এই যে চাচ্ছে এবং এইভাবে যাচ্ছে, তাহলে মানুষের এই যে আমি যে এতগুলো বললাম, মানুষ এত কিছু চাচ্ছে, তার নিজ জীবন থেকে শুরু করে শেষ পর্যন্ত সে তার ছেলে মেয়েদেরও ছেলে মেয়ে পর্যন্ত চিন্তা করতেছে। তারপরও দিন শেষে মানুষ অধিকাংশ মানুষ আসলে ব্যর্থ। মানুষ তার জীবনে সুখ খুব কমই, কিন্তু মানুষের কত স্বপ্নই তো পূরণ হইল। মানুষের অধিকাংশ মানুষের অধিকাংশ স্বপ্নই পূরণ হয়। আসলে পূরণ যে হয় না ব্যাপারটা তাই না, অধিকাংশ হয়। কিন্তু ওই যে আমি বললাম আকাঙ্ক্ষার শেষ নেই। আমাদের এত আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার যদি আমরা যখন দার্শনিক বিশ্লেষণ করবো, আমরা দেখব এই আকাঙ্ক্ষার ভালো এবং মন্দ দুই দিকে আছে। আকাঙ্ক্ষাকে ঢালাওভাবে আমাদের প্রশংসা করার কিছু নেই, আকাঙ্ক্ষাকে ঢালাওভাবে আমাদের দোষারোপ করার কিছু নেই। আকাঙ্ক্ষা আছে বলেই আমাদের জীবন গতিশীল, আকাঙ্ক্ষা আছে বলেই আমাদের জীবন অতি কষ্টে। আকাঙ্ক্ষা না থাকলে আমাদের হয়তো কষ্ট থাকতো না, আকাঙ্ক্ষা না থাকলে আমাদের জীবনটা আবার গতিশীল হইতো না। আমরা আজ মানুষ হিসেবে এত দূর আর আসতে পারতাম না। আমাদের জীবনটা অনেকটা কি হতো, বন্য প্রকৃতির এরকম হইতো। মানে এত দূর সভ্যতার এত দূর আমরা আসতেই পারতাম না। আমাদের এই পূর্বপুরুষেরা এক সময় কাঁচা মাংস খাইত। আমরা এখন এটা ভাবতে পারি কাঁচা মাংস, কিন্তু দেখো এই কাঁচা মাংস থেকে এখন আমরা কোথায় চলে আসছি। আমাদের এখন খাবার একটু লবণ কম হইলেও আমাদের সেই খাবারটা আমরা বলি খাবার অনুপযোগী। মানে মানুষ মানে খাবার আমরা পুরাবো সেটাও না, মাংস পুরাবো সেই জায়গাও না, মানুষ একেবারে ডিরেক্ট কাঁচা মাংস খেত। এবং সেই কাঁচা মাংস থেকে আমাদের আকাঙ্ক্ষা এটাকে সৃষ্টি করতে করতে এত দূর নিয়ে আসছে যে এখন আমরা খাবারে লবণ, গুঁড়ো মরিচ, হলুদ এগুলোর চিন্তা করি যে আমরা, এবং সেটা জিহ্বাতে নিলেই আমরা বুঝি না এটাতে হলুদ একটু কম হয়েছে বা মরিচ মরিচের গুঁড়ো এটাতে একটু বেশি হয়েছে, লবণ কম হয়েছে বেশি হয়েছে। মানে এই যে মানুষ এত দূর কীভাবে আসলো? যদি মানুষের আকাঙ্ক্ষা না থাকতো মানুষ কিন্তু আসতে পারতো না। তো এই যে মানুষের জীবন, দেখো যে আমরা যদি মানুষের মৃত্যু নিয়ে কথা বলি, আমরা যদি মানুষের আকাঙ্ক্ষা নিয়ে কথা বলি, সর্বোপরি আমরা যদি মানুষের আমাদের জীবন নিয়ে কথা বলি, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা আমাদের জীবনকে পার করছি, কিন্তু কিভাবে করছি, এর মধ্যে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে আমাদের পোশাক থেকে শুরু করে আমাদের চুলের স্মৃতি পর্যন্ত প্রতিটা মুহূর্তে কিন্তু দর্শন আছে। আমরা আমাদের চুল আশ্রাই, যেটা স্মৃতি আমরা বলি যে স্মৃতি করি, যে এই যে চুল আশ্রাচ্ছি স্মৃতি করছি, এর পেছনে কিন্তু দর্শন আছে। আমরা জানি না আমরা এইভাবেই কেন চুল আশ্রাই, আমাদের ডান হাত দিয়ে কেন কাজ করি বা সমস্ত কিছু করি, আমরা নিষেধ করি বাম হাত দিয়ে করো না। অর্থাৎ এই যে মানে আমরা আমাদের জীবনকে পার করে দেই, কিন্তু আমরা কখনো প্রশ্ন করতে চাই না বা বাম হাত দিয়ে কোনো কিছু করলে সেটা খারাপ কেন, এর উত্তর আমরা জানতে চাই না। এটাই সমাজের প্রভাব। সমাজ কতটা আমাদেরকে প্রভাবিত করে আমাদের সমস্ত জীবনের উপর। আমরা আমাদের জীবনের আশি শতাংশ জিনিসগুলো কি করি, প্রশ্ন না করে কাটায়া দিই, আমরা অবলীলায় সেটা গ্রহণ করি। এখানে শুধু আমাদের ধর্মীয় বিশ্বাসই না, আমাদের নৈতিকতা, মূল্যবোধ, আইন কানুন, শৃঙ্খলা সমস্ত কিছুই এর সাথে জড়িত। আমাদের জীবনের সাথে আমরা কোনো কিছু প্রশ্ন না করেই আমাদের অধিকাংশ কাজ আমরা করে থাকি। আমরা জানি না এর পিছনে যুক্তি কি, সেটাও জানি না, আমরা যুক্তি খোঁজারও চেষ্টা করি না। তো মানুষ এভাবে যদি মানুষের মানে মোটা দাগে এভাবে আলোচনা করলে আমরা দেখি মানুষ খুবই অদ্ভুত একটা প্রাণী, সত্যিকার অর্থেই খুবই অদ্ভুত মানুষের জীবন। এবং মানুষ এর জন্যই বলি যে মানুষ যে শুধু দুর্বল জানোয়ার সেটাই না, সেটা ভিন্ন আলোচনা, যে মানুষ অন্য অন্য প্রাণীর থেকে কীভাবে দুর্বল জানোয়ার সেটাও না, কিন্তু মানুষ একটা অদ্ভুত জানোয়ারও বটে। তো আজকের মতো এতটুকুই, সকলকে অসংখ্য ধন্যবাদ।